মন্দিরের পবিত্র ভূমি থেকে বেরিয়ে একটু প্রকৃতি পরিবেশের মধ্যে মনটা বড্ড হারিয়ে যেতে ইচ্ছে করল। মলুটি মন্দির সংলগ্ন এক মাঠে গাছের ছায়ায় বসে লাল টকটকে তরমুজ খাচ্ছিলাম। তখনই পরবর্তী পর্যটন স্থলের নাম সবাই মিলে স্থির করলাম। পরবর্তী গন্তব্য ম্যাসেঞ্জার বাঁধ। মলুটি থেকে ম্যাসেঞ্জার বাঁধ যাবার পথটি খুবই সুন্দর। পাহাড়, শাল সেগুনের বন, কখনো লাল পলাশের বন। রাস্তার দুই পাশে লাল পলাশ অসাধারণভাবে ফুটে আছে। আমি আগে কখনো এমন মনোরম দৃশ্য, অর্থাৎ এই লাল পলাশের এরকম সমাহার দেখিনি। খুবই সুন্দর লাগছিল, দারুণ লাগছিল এই পথ ধরে যেতে। মনে হচ্ছিল এই পথ যদি না শেষ হয় কেমন হতো, ভালোই হতো। দেখুন কত সুন্দর পলাশ ফুল ফুটে আছে গাছে গাছে। আমরা একসময় গাড়ি থামিয়ে এই পলাশ ফুলের বনে হারিয়ে গেলাম কিছুক্ষণের জন্য। উঠে পড়লাম গাছে পলাশ ফুল ছিঁড়তে। এই দেখুন আমি গাছে উঠেছিলাম। চারিদিকে শুধু পলাশ আর পলাশ, পলাশ বন যেন আগুন রাঙা পরিবেশ রচনা করে বসে আছে। অবশেষে দুপুর গড়িয়ে ম্যাসেঞ্জার বাঁধে পৌঁছে গেলাম। এর আগেও আমি এখানে এসেছি, তবে চিরনতুন প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে হাজারবার হারিয়ে গেলেও মনের স্বাদ যেন মেটে না, তাই তো আশা। বাঁধের ডান পাশে নয়নাভিরাম দৃশ্য, ময়ূরাক্ষী নদীর বিপুল জলরাশি, চারিদিকে পাহাড়, পাহাড়গুলো যেন জলের ওপর ভাসছে। দুই পাশে দুই পাহাড়ের মাঝে বাঁধ দেওয়া হয়েছে, জলের গতিপথ রুদ্ধ করা হয়েছে। বাঁধে 5টি গেট রয়েছে। এখানে জলবিদ্যুৎ তৈরি হয়। প্রচণ্ড গতিতে একটি ছোট পথ দিয়ে জল টারবাইন ঘুরিয়ে বেরিয়ে যাচ্ছে। ভয়ঙ্কর কিন্তু সুন্দর। ময়ূরাক্ষী নদীর স্বচ্ছ জল মৃদু বাতাসে ছোট ছোট ঢেউ তুলে দিন রাত আনন্দ করছে। কচি কচি ডানায় দোল খাচ্ছে। ভ্রমণে গিয়ে স্বচ্ছ জল দেখলেই আমার আবার সাঁতার কাটতে বড্ড ইচ্ছে করে। সে পুকুরই হোক আর দিঘি অথবা খরস্রোতা নদীই হোক। বাঁধের পাশে পর্যটকদের জন্য বোটিংয়ের ব্যবস্থা আছে। অনুমতি সাপেক্ষে সেখানে সাঁতার কাটা যাবে। ব্যাস, সবাই হাফ প্যান্ট পরে ময়ূরাক্ষী নদীর বুকে ঝাঁপিয়ে পড়লাম, সাঁতার দিলাম, আধ ঘন্টা ধরে উল্টে পাল্টে স্নান করলাম। হঠাৎ দিনের আলো কমে এলো। যাই হোক, ম্যাসেঞ্জার বাঁধ ঝাড়খণ্ড রাজ্যের দুমকা জেলায় অবস্থিত। কানাডা সরকারের সহযোগিতায় ও প্রযুক্তিতে 1955 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। নদী গর্ভ থেকে বাঁধের উচ্চতা 47.25 মিটার বা 141.75 ফুট। বাঁধের দৈর্ঘ্য 661.58 মিটার। অন্ধকার নেমে আসার সাথে সাথে দূরের পাহাড়গুলো যে জ্বলছে তার আগুন আমরা দেখতে পেলাম। পাহাড়গুলোর গাছপালা জ্বলছে।